বাতাসে ভালো লাগছে? ইনায়া গানের সাথে নাচছে।
মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু হে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা শেফস টেবিল থেকে বের হয়ে ভোগদা রাসের উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেটা হচ্ছে পূর্বাচলে। আমরা লোকেশনটা জানতাম না, আমরা হচ্ছে ম্যাপের সাহায্য নিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম। তো ওই রাস্তাটাতে যাওয়ার পথটার সিনারিটা খুব সুন্দর ছিল, বিকালবেলা, পড়ন্ত বিকাল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমরা চলে এসেছিলাম ভোগদা রাসে, ভোগ ক্যাফে রাস এরকম হচ্ছে নামটা। এটা হচ্ছে বাহিরের সাইডটা, বাইরের সাইডটা দিয়ে আমরা এই যে ভিতরটাতে ঢুকবো, এটা হচ্ছে গেটটা ওদের। আর হচ্ছে আমাদের বাম পাশে আরেকটা রেস্টুরেন্ট ছিল, বোট রেস্টুরেন্ট, ওখানে বোটিং টোটিং করা যায়, বাট রাত তো বন্ধ হয়ে গিয়েছিল, ওইটাতে আমরা যেতে পারিনি। তো আমরা এখান দিয়ে ঢুকছিলাম, আর এমন সুন্দর করে লাইট করা ছিল, মনে হচ্ছিল বিয়ে বাড়িতে চলে এসেছি। নর্মালি গ্রামে বা হচ্ছে শহরেও এখন হচ্ছে বিয়ে বাড়িতে এরকম রাস্তায় লাইটিং করে, ভালো লাগে দেখতে। আর এটা ছিল একটা গ্রামের বাড়ির মতো, গ্রামে যেরকম হচ্ছে টিনের ঘর থাকে, ওই টিনের ঘর, টিনের দোতলা বিল্ডিংয়ের মতো। তো দেখতে ভাল লাগছিল, গ্রামের একটা ভাইব দিচ্ছিল। আর বাহিরেও বসার ব্যবস্থা ছিল, ওরা গাছগুলোকেও সুন্দর করে পেন্টিং করছে। আর বাচ্চাদেরও খেলনার অনেক কিছু ছিল, ইনারা অনেক খেলেছে। আর এই ঘরটার ভেতরটা খুব সুন্দর করে আগের দিনের মতো ডেকোরেশন করেছে, নিচতলা উপরতলা খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি টাতি দিয়ে, বাহিরটা খুব সুন্দর করে লাইটিং করেছে, ভালো লেগেছে।
একদিনে একটা জায়গায় ঘুরতে আসার কথা বললে দুইটা জায়গায় ঘুরে এলো না সাইকি?
বাইরে করছি বাইরে সময়
না, ভালো লাগছে এখানে, বাতাসে ভালো লাগছে। এই না গানের সাথে নাচতেছে। ও ইনারাও তো নাচতেছে। হ্যাঁ ভালো লাগছে এখানে। হুম, বাহিরটায় বসতে, বাহিরটা ভালো বাতাস। দেখতে পারি না, তাহলে আমরা ঘুরতে পারবো, ওটা তুই খেলতে পারবি। সাইকেল দিবি নাকি? খেলো খেলো, কোনটা খেলতে চাচ্ছ? কোনটা খেলতে চাচ্ছ? এটাতে বস, এটা ইনারা, ওইটাই বস, ওইটাই।
ওই শ্যামলা গালে কালো দাড়ি লাগে, ওই শ্যামলা গালে।
সারা বোন আসে। দাঁড়া দাঁড়া, উঠাই দিব মা, উঠাই দিব, বোন স্লাইড করে দে। আমরা উঠাবো, আমরা ঘুরাই দিব। হ্যাঁ চলো সাইকেল ঘুরাই।
এই জায়গা হচ্ছে কিচেন। এই ঘোড়াগুলো সুন্দর দেখাই।
সেই ধোঁয়া দেখিতে বড় ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে আমার ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো তাই ভাল লাগে।
ওইটা নদীর ওই পারে আরেকটা রেস্টুরেন্ট। দিনের বেলা আসলে ওটা নদীর মতো আর কি, এখানে নৌকা নিয়ে আবার বোট ঘাট আছে।
ও
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। অনলে পুড়ে কলি যায় আঙ্গার, হায় গো প্রাণ বন্দের পিরিতে আমায় পাগল করেছে।
ডেকে রাখতে বলো। বাবা কোথায়? বাবা কোথায়? এখানে ছবি উঠা একটা, আসো। এটা হচ্ছে কি তান্দুরি চিকেন, তান্দুরি চিকেন, ফ্রুট সালাদ আর নানটা দেয় নাই না? কোক দিবে, দিবে, কোক দিবে।
এই ছিল আমাদের খাবার দাবার। কিছুক্ষণ পরে আমাদের নানও চলে এসেছিলো। তো ওদের খাবারটাও টেস্ট মোটামুটি ভালো ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি। এত সুন্দর জায়গা, প্রাইস একটু বেশি হবেই। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।